আপনি এভাবে ভিক্ষা করেন, গ্রামের দশ জনে দশ কথা কয়, এগুলো শুনতে আমার ভালো লাগে না।
মা, আমি আর স্কুলে যাব না।
তুই বই পড়, তুই কাম করবি কেন? তোর নিয়ে আমার মেলা স্বপ্ন,
হ নওরিন, তোমাকে দেখে আমার মনের ভিতরে যেন কেমন ধরপড় ধরপড় করে।
এনে মাতবর সব খাড়াই রইছে, তুই মাতবর সাহেবের সামনে উল্টা পাল্টা কথা কইয়া যাইতাছ।
এটা আমার পক্ষে সম্ভব না।
ওই সবই মেম্বারও তোমার মারছে, তাই না মা? আমি আমি ওকে বাঁচিয়ে রাখবো না মা। ধ্বনি উচ্চারণ করতে ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গে প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাকযন্ত্র বলে। ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গের না না হয় নাই।
দাদু ভাই করতেছ? আইলাম রে দাদু ভাই, আজকে প্রচন্ড রোদ, শরীরটা ভালো না, দুই তিনবারই যায়া পড়াইয়া বসছি। বৌমা শরীরটা ভালো না, কয়দিন আর ভিক্ষা করবো, আর তো আর চলে না।
আম্মা, আমি ভাবতাছি একটা কাম নিমু। আপনি এভাবে ভিক্ষা করেন, গ্রামের দশ জনে দশ কথা কয়, এগুলো শুনতে আমার ভালো লাগে না।
মা, আমি আর স্কুলে যাব না। স্কুলে যেতে আমার একটুও ভালো লাগে না, আমিও কাজ করবো।
না না মা, তুই বই পড়, তুই কাম করবি কেন? তোর নিয়ে আমার মেলা স্বপ্ন, তুই বই পড়া মানুষের মতো মানুষ হবি।
আচ্ছা মা, খালি কি বই পড়ে মানুষের মতো মানুষ হওয়া যায়? মানুষের মতো মানুষ হইতে তো পরিবারের শিক্ষা দীক্ষা লাগে, আর তুমি তো আমারে ভালো শিক্ষা দিয়ে বড় করতেছো।
হইছে হইছে, আমার পাকনা বুড়িটা কি পড়া লাগবো আগে থেকে রেডি করে রাখি, তাড়াতাড়ি পড়, সামনে তো তোর পরীক্ষা।
বৌমা আলু সেদ্ধ দেখোটা ভাত রান্ধো,
আম্মা রান্তাছি, আপনি রাহেন, আমি পানিটুকু ফালাই দিয়ে আসি।
আমার ভালো মন্দ কোনো কিছু খাবার মন চায় না, তাহলে আলু ভর্তা।
ও নৌরিন, তোমাকে দেখে আমার মনের ভিতরে যেন কেমন ধরপড় ধরপড় করে। আমার মনে হয় কি তোমার প্রেমে পড়ছি আমি।
লজ্জা করে না? আমার ডাঙ্গর একটা মাইয়া আছে, আর তাছাড়া হাতে পায়ে বড় হইছেন দেখা কি নিজেরা দানব মনে করেন? আপনি তো আমার বয়সে ছোট, এগুলো বলতে লজ্জা করে না?
আরে আপনি আমার বয়সটা দেখলেন, আমার মনটা দেখলেন না।
কি গো মা, এই বুইড়া বেটা তোমার কি কয়? হ্যাঁ,
কি আর করবো, লুচ্চামি করতে আইছে।
খবরদার, এরপরে যদি আমার মায়ের দিকে কোনো খারাপ দৃষ্টিতে তাকান বা আমার মারে কোনো আলতো ফালতো কথা কন, তাহলে আপনার চাপায় যতগুলা দাঁত আছে সবগুলো আমি একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলামু।
বাবা রে বাবা, বাচ্চা মেয়ে আর কি তেজ। নরিন, আমি আবার আসবো।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমার কিচ্ছু হইতে দিব না।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন?
ইস, চলে পুরে।
আরে তুমি বুঝবা না, ওই যে মাতবর সাহেব আছে না, বেশি রোদ উঠলে ওনার শরীর একটু জ্বালা পোড়া করে, তাই না মাতবর সাহেব?
হ হ লতা, তোমার জামাইরে লইয়া আমাগো বাড়িতে আইও,
আচ্ছা ঠিক আছে, সময় করে যাবো না এক সময়, এখন আসি, চলো।
আইও কিন্তু। ইসি, ওরে দেখে আমার বুকের ভিতর খালি থক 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 করে রে। আরে রবি, একটু দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
আহ মাতবর সাহেব, আপনি কবেন কি আমি কয়ে দেই, আপনি মুরব্বী মানুষ না। শুনো, তুমি সুন্দরী মাইয়া, তুমি কেন এত কষ্ট করবার যাও কওছে দেখি? তুমি চাইলে মাতবর তোমার ঘর একেবারে বইরা দিবার পারবো, টাকা পয়সা সোনা দানা খাট পালঙ্ক সোফা সবকিছু দিবার পারবো। মাতবর সাহেব ঠিক কইছি না?
তারিকুল যা কইছে সবই সত্য, তুমি একটু রাজি হয়ে যাও।
আপনি আমার মাফ করেন মাতবর, আমার স্বামী মরে যাওয়ার পর থেকে আমি এমনি অনেক কষ্টে আছি, আর তাছাড়া আমি আমার স্বামীর জায়গা কাউরে দিই নাই, আর ভবিষ্যতে কোনোদিন দিবও না। এই সমস্ত কথা কইয়া আমার বিভ্রান্ত করবেন না, সরেন।
হায় আল্লাহ, খাড়াও খাড়াও, তোমার সাহস তো মন্দ না। এনে মাতবর সব খাড়াই রইছে, তুমি মাতবর সাহেবের সামনে উল্টা পাল্টা কথা কইয়া যাইতাছো। আমি কিন্তু এটা বরদাস্ত করুম না, কইয়া দিলাম।
আরে তারিকুল, জোরে কথা কইও না, আমার দিলের ধারকিন বাইরা যায়।
মাতবর সাহেব শুনেন, একা গরিব দুঃখী দিয়ে তো সিনেমা খেলা বাদ দেন। আপনি মনে করছেন আপনার গর্ব, আপনার গর্ব না, আপনার কলঙ্ক। কথা মনে রাখেন।
ইসিরে ইসিরে, কি কইলেন কি কইলেন আপনি? হ্যাঁ কি কইলেন? উনি কলঙ্ক মানে?
হ্যাঁ
উনার মতো গর্ব কি এরিয়ায় আছে? আপনি কোনো কথা কইন না, আপনি কি কবার চান? আমার মেজাজ গরম হয়ে গেছে গা। হ্যাঁ
এই সাইফুল, পাকনা গজাইছে না, পাকনা খ্যাস করে কাইটা দিল।
এত পাখনা গজানো ভালো না। শফির সাথে যে আপনার দ্বন্দ্ব আছে ভুলে গেছেন? আমরা চাইলে কিন্তু আপনারে আব্দুল সাহেব এখানে আর থাকান যাবো না। লন যাই, আমরা আমাকে কামে যাই। এটা বেয়াদব মানুষ। লন থাকেন, আগে বাড়ান আগে বাড়ান, আমি আছি না, কেরা কি কব?
মা, তো বাড়ি কোথায়? তো তোমার দিয়ে আসি আমি।
ঠিক আছে চাচা, আপনার অনেক ধন্যবাদ।
চলো মা, চলো চলো।
ওই মা, মা দেখো কেডা আইছে। আই দাদি, বাইরাও তোমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো। আপনি
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মা তুমি ভালো আছো?
এই তো চাচা ভালো আছি।
আপনি হঠাৎ করে আঙ্গো বাড়িতে, গরিবের বাড়িতে হাতির পা, মানে বুঝলাম না।
আসলে একটা কথা বলতে আসছিলাম, কথাটা আপনি কিভাবে বললি, তো আপনি যদি অনুমতি দেন কথাটা আমি নরিন মামুনিকে বলবো।
ও, আমার বৌমার সাথে কথা কইবেন? আচ্ছা কথা কন, অনুমতি দেওয়ার কি আছে, আপনি কথা কন।
আসলে আমার কথা হচ্ছে কি, আমার কোনো মেয়ে নাই, আমার একটা মাত্র ছেলে, নাম তারেকুল। দীর্ঘদিন বিদেশে ছিল, বিদেশে দেশে আসছে, দেশে এসে তোমার সম্বন্ধে খোঁজ খবর নিছে। তো আমাকে বললো, তো ভাবি আপনি আর মা যদি রাজি থাকো তাহলে আমার ছেলে দিয়ে তোমাদের আমি আমার বেটে বউ করে নিতে চাই।
চাচা এইগুলো আপনি কি কইতাছেন? আমি আপনার কাছে মাফ চাইতেছি, এটা আমার পক্ষে সম্ভব না। আমার এত বড় একটা মাইয়া আছে, আর তাছাড়া আমার স্বামী মরে যাওয়ার পর থেকে আমি এইসব কোনোদিন চিন্তাও করি নাই। আপনি আমার মাফ করবেন, আপনি চলে যান।
মা তুমি না কি কইতাছো? শুনো মা, তোমার বিয়ে হোক, তুমি সুখে থাকো, এটাই তো আমরা চাই, তাই না কও? আর মা, তুমি যদি বিয়ে হয় তাহলে তো আমি একটা বাপ পামু। আমি তো আর ছোটবেলা থেকে বাবার আদর পাই নাই। বাবার আদর ভালোবাসা কেমন হয় তাও তো আমি জানি না মা। বাবার ছবি দেখলে আমি কান্না করি দেখা, তুমি আমার বাবার ছবিটাও দেখাও না। মা, ও মা, তুমি আমার খুশির জন্য হইলেও এই বিয়েতে রাজি হও। আর আমি তো তোমার ছাড়া থাকবো না মা, আমি তো তোমার সাথেই থাকবো, আমার বাবার সাথে থাকবো। মা তুমি না কইরো না।
বিমু, আমি বুঝতে পারছি, কিন্তু মা, এটা তো সম্ভব না।
মা তুমি অমত করো না মা, এই সংসারটাকে বাঁচাইতে হবে। তোমার একটা মতো মেয়ে আছে, ওকে মানুষ মানুষ করতে হবে। তো মানুষ করতে হলে টাকা পয়সা প্রয়োজন। মা গো, আমার টাকা পয়সা কোনো কিছু অভাব নাই, একটি মাত্র ছেলে, তুমি রাজি হয়ে যাও মা। আপা আপনি কিছু বলেন।
আমি তো এতক্ষণ খালি শুনলাম। ও বৌমা, সুযোগ বারে বারে আসে না। তোমার কপাল ভালো যে এইবার ফ্যামিলির থেকে তোমার বিয়ে হয়েছে। এরা মানুষ খুব ভালো, হ্যাঁ গো মতন ভালো মানুষ নাই। ও বৌমা, তুমি বিয়া বহ, তুমি সুখে থাকবা, আর তোমার সুখ দেখিয়া আমি আমার দাদু ভাই খুব সুখে থাকবো, আর তারা তো আমাকে ফালাই দিব না।
কি বলেন, ফালে দেবো কেন? আপনাদের সংসার আমার সংসার, কোনো সমস্যা নাই। আর বাড়ি আছে, ঘর আছে, জমি আছে, আপনি যেখানে থেকে খুশি আপনি সেখানে থাকবেন।
দেখছো শুনছো বৌমা, তুমি চাও না যে আমার এই নাতিনটা সুখে থাকবো।
মা তুমি আর দ্বিমত করো না, তুমি রাজি হয়ে যাও।
আম্মা, আপনাকে যা ভালো মনে হয় তাই করেন।
মা রাজি হইছে, ও দাদি মা রাজি হইছে।
তুই তোর মায়ের কাছে যা। ভাইজান, আমার এই বৌমাটা সতী নারী, আমার পোলারে ছাড়া জীবন অন্য কোনো পুরুষটা ভালোবাসে নাই। আর এই যে বিয়ে যে বইব এই চিন্তাটাও করে না। আপনার হাতে থেকে কই, আমার এই বৌমারে কোনোদিন কষ্ট দেন না। আমি একটা মানুষ ভিক্ষা করে না আমার বৌমা আমার নাতিনের পালে কোনোদিন কষ্ট দেন নাই, আপনি দেন না, এটুকুই অনুরোধ।
আফা আপনার আমার প্রতি ভরসা রাখেন, আল্লাহর রহমতে আপনার ভরসা অবশ্যই গ্রহণ করা হবে। আমি তো মানুষ, আমি দেখে শুনে নিচ্ছি।
তাহলে আপনি আসেন আমার বাড়িতে আলু ভর্তা ভাত করে খাই যাবেন।
না আফা, এখন আর খাবো না, তা আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৌমা, বৌমা।
আব্বা, এখন তাহলে আমি কি করবো?
ওই বান্দির বলা এখন পর্যন্ত বুঝস নাই তুই কি করবি? ওরে শেষ করে দিবি। তুইও পাস নাই, আমিও পাই নাই। ওর অন্য জায়গায় বিয়ে হইতাছে, ওর বাঁচার কোনো অধিকার নাই। আয় আমার লগে। মার, ওই জানি বাঁচতে না পারে। মার প্রয়োজন পড়ে গলায় টিপে।
মা, মা, ও দাদি গো, এটা কি হইলো? ও দাদি, এটা কি হইলো?
ও মা রে, ও বাবা, বাবা, আমার কলিজা টুকরা, ও বাবা, বাবা গো, আমার এত সুন্দর বৌমা রে কে আমার গো? ও আল্লাহ গো, কারা এত বড় সর্বনাশ করলো গো? আল্লাহ গো, তুমি বিচার করো গো। আল্লাহ, আল্লাহ গো, আমার লক্ষ্মী বৌমা।
মা, ও মা,
মা, ও মা, তুমি ঘুমাইতাছো? এই দেখো, আমিও কিন্তু তোমার বাসায় ঘুমাইতাছি। আমি কিন্তু তোমার রেখে যাবো না মা, আমি তোমার বাসায় ঘুমাই থাকবো।
মা, ও মা, তুমি তো শান্তিতে আছো, কিন্তু আমি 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 শান্তিতে নাই মা। আমার ভিতরে না, আমার ভিতরে আগুন জ্বলতেছে মা, আমার ভিতরে আগুন জ্বলতেছে। ও মা, মা গো, তুমি না কইছিলা আমার লেখাপড়া করাইয়া মানুষের মতো মানুষ বানাবা, আমারে আমারে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবা। তুমি না স্বপ্ন দেখছিলা মা, তুমি তো আমারে অনেক স্বপ্ন দেখাইছিলা। তাইলে এখন এখন কেন শুয়ে আছো মা?
ও, আমি এখন বুঝছি, তুমি মনে হয় ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতেছো, তাই না মা? মা, তুমি আমার না কইলেও আমি কিন্তু ঠিকই জানি তোমার এই অবস্থা কেন করছে। ওই যে ওই রাতুল, ওই রাতুল তোমার এই অবস্থা করছে, তাই না মা? কিন্তু তুমি তো এতটাও দুর্বল ছিল না মা। রাতুল তোমারে একা মারছে? না না মা, আমার না বিশ্বাস হইতেছে না। ও, আমি বুঝছি মা, ওই যে ওই সবই ওই সবই মেম্বারও তোমারে মারছে, তাই না মা? আমি আমি ওকে বাঁচিয়ে রাখবো না মা, দেখো আমি ওকে জবাই করবো, কিন্তু তুমি তুমি মা আমার রেখে জ্ঞান গেলা। আমি তো আমি তো এখন আর থাকতে পারতেছি না। ও মা, ও মা উঠো, ও মা, মা তুমি উঠো, উঠো মা, উঠো।
দাদু ভাই, পাগলামি করিস না, তুই যদি পাগলামি করো আমি কাকে নিয়ে বাঁচবো ক? তোর মা তোর বাপের কাছে চলে গেছে, ওই উপর আল্লাহ নিয়ে গেছে। ওই উপর আল্লাহ কখন কি করে আমরা কেউ জানি না, কেউ জানি না। তোর বাপ একা রয়েছে তো, এই জন্য আল্লাহ তোর মায়ের নিয়ে গেছে তোর বাপের কাছে।
এই দেখো, এটা আমার মায়ের কবর মাটি, এটা আমার মা, আমার মা।
আল্লাহ গো, আমি কেমনে বোঝাবো আমার দাদু ভাইরে? আমার দাদু ভাইরে তুমি সুস্থ করে দাও। দাদু ভাই, তুই পাগলামি করিস না, তুই যদি পাগলামি করস আমি কেমনে বাঁচবো গো?
ও মা, মা, ও মা তুমি উঠো, ও মা, মা, ও মা, ও মা, উঠো। মা।